ক্যাঠা।
আম্মা।
কিছুতে কেমন জড়াই যেতেছি, আমার সব হারাই যেতেছে।
তুমি তো জড়িয়ে গেছো, আর আমাকে জোর করে টেনে হিচড়ের মধ্যে আনা হয়েছে।
আন্ডারওয়ার্ল্ডের জীবন আজীবনই সস্তা, মরণ চিপায় চাপায় খাড়ায় থাকে। মরা মানুষের তো নমিনেশন দেবার পারবেন না।
শুনলাম তুই বাড়ি ছেড়ে দিচ্ছস।
সব বেইমানে নুন খায়, মাগার মুতের লগে সে নুন বাইরে যায়।
সবসময় মনে রাখবা, হিট করতে গিয়া যদি দেখো টার্গেট মিসিং, তখন বুঝবা নিজেই টার্গেট।
এর লেগেই কয় বাপের আগে বাল ফালাইতে হয় না।
হাত কাইটা ফেলন যায়, মাগার কলেজা টাচ করন যায় না। দিলে চোট লাগলে মানুষ বাঁচে না। দেখ তো চিনবার পারস নেই।
একটু মুক্তি চেয়েছিলাম, স্বাধীনভাবে শ্বাস নিতে চেয়েছিলাম।
এইখানে এসে খারাপ।
আমিও তো আপনার মতো বাঁচতে চাই।
ওই
আমি জানে বেঁচে থাকতে এটা হইতে দিব না।
তোমার বালটাও ছিড়বার পারবো না।
মহল্লায় হইছেটা কি?
এটা আন্ডারওয়ার্ল্ড, এইখানে একবার কেউ বাটে পড়লে না লাল সুতা বেরোব।
আপায়া গেছ।